আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কাছে জুড়ে যে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আশা করি আপনার সবাই খুবই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি আল্লাহ রহমাতে তো আজকে আমি শেয়ার করব হাঁচি শাক ভাজি রেসিপি এটা এতটাই মজার হবে সবাই চেটেপুটে খাবে তো আমি শাকগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পেঁয়াজ রসুন কাঁচামরিচ কুচি কুচি করে নিয়েছি তো আপনারা শাকগুলো কী শাক বলেন কমেন্টস করে জানাবেন তো আমি রান্নার পর্ব চলে এসেছি গরম তৈলে হাঁড়িতে পেঁয়াজ কুচি রসুন কুচি কাঁচামরিচ অলরেডি দিয়ে দিয়েছি তো এটা বাদামি কালার করে ভেজে নেব ফাঁকে একটা কথা বলে যাই যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন দেখতে দেখতে যদি আমার রেসিপি ভালো লেগে যায় অবশ্যই সাবস্ক্রাইব করবেন যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ আর যদি আমার রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন চাইলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসতে শেয়ার করতে পারেন তো আমি অলরেডি তিনটা শুকনো মরিচ দিয়েছি আপনারা চাইলে ভেঙে দিতে পারেন বা স্কেপ করতে পারেন তো আমি এ পর্যায়ে হচ্ছে লাল লাল করে ভেজে নিয়েছি তো এখন যেটা আমি করব আমি ধুয়ে রাখা শাক দিয়ে দিয়েছি তো শাকগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে উলটিয়ে দিতে হবে না নাহলে নিচে থাকা মশলাগুলো পুড়ে যাবে তো আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি চুলাটার আশটা একদম একদম হাই হিটেও রাখা যাবে না মিডিয়াম হিটে রাখতে হবে তো আমি হচ্ছে উলটিয়ে দেওয়া হয়ে গেছে তো এরপরে দিয়ে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো তো এখন হচ্ছে আবারও লবণটা মিক্স করে দিচ্ছি তো আমার এই রেসিপিটা পুরোটা দেখবেন আশা করি ভীষণ ভালো লাগবে স্কিপ স্কিপ করলে বুঝতে পারবেন না অনেকে অনেকভাবে রান্না করেন তো আমার এই রেসিপিতে একবার রান্না করে খেয়ে দেখুন খুব সহজেই কোনো ঝামেলা ছাড়া আমি সবসময় রান্না করি যেভাবে আমি এটা আপনাদের সাথে শেয়ার করলাম তো এরপর যে আমার শাকের পানি ছেড়ে দিয়েছে তো এরপর যে আমি যেটা করব। একটু চুলার আসটা বাড়িয়ে দিব কিন্তু এখন কিন্তু ঢাকনা দিয়ে রাখা যাবে না কালা নষ্ট হয়ে যাবে তো এখন যেটা করব একটা ডিম ভেঙে দিয়েছি ডিমটা ভালো করে মিক্স করে দিব যাতে দলা পাকিয়ে না যায় তো ডিমটা দিলে শাকটা এতটা মজার হবে টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে তো উল্টে পাল্টে ডিমটা আমি শাকের সাথে মিক্স করে দিচ্ছি তো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে চেষ্টা করেছি খুব সহজে দেখানোর জন্য তো এরপরে হচ্ছে আমি পানিটা হচ্ছে শুকিয়ে নেব তো আমার এ পর্যায়ে পয়েন্টে শুকিয়ে গিয়েছে আমি এখন হচ্ছে নামিয়ে নেব তো আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি তো দেখুন কতটা পারফেক্ট কালার এসেছে এবং কতটা পারফেক্ট একটা ঘ্রাণ আসতেছে সুঘ্রাণ তো বলে বোঝাতে পারবো না তো এভাবে শাকবাজি যদি পাতে থাকে সবাই একদম চেটেপুটে ভাত খেয়ে নেবে তো আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে আমি আশা করি খুব ভালো মতো বোঝাতে পেরেছি তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আজকে এ পর্যন্তই দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে সবাই ভালো থাকবেন আর যদি আমার রেসিপিটা একটু ভালো লাগে থেকে অবশ্যই কমেন্টস করে জানাবেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ